হাজীগঞ্জে বাকিলায় কুয়েত প্রবাসীর জমি দখল করে চাঁদা দাবির অভিযোগ। Meghnapost ডেস্ক রিপোর্টের সাথে আছি আমি জান্নাতুল আফসানা।
তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব যে প্রবাসীর উপরে যে নির্যাতন করে চান্দাবাজি সন্ত্রাসী তো সন্ত্রাসী।
হাজীগঞ্জ উপজেলার বাকিলা ইউনিয়নে ছয়ছিলা গ্রামে এক প্রবাসীর জমি দখল, গাছ কেটে নেওয়া এবং চাঁদা দাবির অভিযোগ উঠেছে স্থানীয় নাসিরউদ্দিন টিটু নামে এক যুবকের বিরুদ্ধে। অভিযোগকারী কুয়েত প্রবাসী হাজী মোহাম্মদ ইউনুস মাহমুদ জানান, তিনি দীর্ঘদিন ধরে ওই জমির মালিক হিসেবে ভোগ দখল করে আসছেন। হাজীগঞ্জ উপজেলার দুই নং বাকিলা ইউনিয়নের ছয়ছিলা গ্রামের বলেগোবাড়ির বাসিন্দা হাজী ইউনুস দু হাজার উনিশ সালে বিএস আটশো চুয়াত্তর নং দাগে চার শতাংশ এবং বিএস আটশো পঁচাশি নং দাগে পঁচাত্তর পয়েন্ট জমি রেজিস্ট্রি করে ক্রয় করেন, যার দলিল নম্বর সাত হাজার ছয়শো পঁয়তাল্লিশ। তিনি নিয়মিত খাজনা পরিশোধ করেও ওই জমির মালিকানা ধরে রেখেছেন।
আমরা তো জানি যে আগের জন্য হেতে আঙ্গুর একদিন দলিল দেয়া গেছে, হেতে দলিল নিয়ে নাই ইয়ে
কে এটা কে দেখে?
হাতের নাম কি?
এনুসে।
এনুসে। হ্যাঁ
হ্যাঁ, এনুসে আঙ্গুরে আমগো তো বায়ুর কমর তো এর অন্য আঙ্গুর সবার বলাই না কইয়া গেছে যে এই তো আমার দলিল আমি বার্তন রেস্টুরি করে রাখছি, কিন্তু জায়গাটা ঠিকই হেগে, জায়গাটা হেগে হেরা আগে কিনছে এই জায়গাটা, তো হে আবার হের বার্তন আবার পরিবর্তন লইয়া লাইছে, এটা কাওলা করে রেস্টুরি করে লইয়া লাইছে।
আচ্ছা আচ্ছা নিয়ে নিছে। আচ্ছা আচ্ছা,
তো হে আবার আঙ্গুর দলিল এনে বলাই দেখাইছে, এইসান আমি আমার বাবার তন জায়গা লইয়া লাইছি।
তাহলে আপনার এখন এটা এটা নিচে কে এই লার্কি গুলা নিচে কে গাছের?
এটা সাইয়া চিনতিয়া রাখবেন, এটা একটু নিচে টিটু
কিন্তু সম্প্রতি পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ ওই জমিতে থাকা গাছ কেটে ফেললে নাসিরউদ্দিন টিটু সেই গাছগুলো চুরি করে নিয়ে যান বলে অভিযোগ করেন প্রবাসী। একই সঙ্গে তিনি দাবি করেন, টিটু তার জমি নিজের বলে দাবি করে এবং তার কাছে চাঁদা দাবি করেন। স্থানীয়রা জানিয়েছেন, জমিটি প্রবাসী ইউনুস মাহমুদের মালিকানাধীন এবং তিনি দীর্ঘদিন ধরে এটি ভোগ দখল করে আসছেন। নাসিরউদ্দিন টিটু হঠাৎ করে জমিটি নিজের বলে দাবি করতে শুরু করেছেন। এর আগে টিটুর বিরুদ্ধে আরও অনেকের জমি দখল এবং মামলা দিয়ে হয়রানির অভিযোগ রয়েছে।
এক বদল করছিল, মানে টিটুয়ে টিটু বাহে তো করছে যে আমার যারা তো ভাই থেকে করছে, আমি আমি আসলাম বিদেশ।
কে করছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি বিদেশ থেকে করলাম যে আপনি যে আমার জায়গাটা দল করছেন, জায়গাটা তো আমার, জায়গাটা তো আমার ভাইয়ে না, তো এই জায়গাটা আপনি চালিয়ে দেন অবশ্যই।
হুম হুম হুম
আর যে জায়গা আপনি কিনছেন কোন, এই জায়গা তো খলি পাবে ইয়ে কিনছে পাকিস্তান আমলে, কি কইছি কথা বুঝছেন?
হুম
এনুসের আব্বা।
তো এই ইন্দোসার আব্বা মানে পাকিস্তান আমলে কিনছে। তো এই ওন আপনারা হেটা তোলাইছেন নি, এটা জায়গা কিনছে না কিনছে কয় না, সেইটো কিছু কিনে না, সেটি তো দলিল কিনা গেছে ঘরেই রয়েছে, তোমার হয়তো দলিল কারো দেখে না।
হুম। আর এখন এই ইউনুস মিয়া দাবি করতেছে জায়গাটা ইউনুস মিয়ার।
হ্যাঁ ইউনুস।
ইউনুস মিয়ার বাহার কিনা জায়গা এটা কিনছে দালালের মধ্যে থেকে না, আমি জানবো নাকি আমার লগে ফাল্টাইছে, আমি তো এই বাইরে
আপনারা জানেন এটা, আপনারা জানেন। হ্যাঁ, ও চাচা কারণ
তার মানে জায়গাটা কি ইউনুস মিয়ার?
এখন ইউনুস মিয়ার
তাহলে টিটু যেটা দাবি করে, টিটু যে দাবি করে,
মানে হ্যাঁ দেন টিটু দাবি করে এটা হলো ভিন্ন সাবজেক্ট,
যদি একজনে একজনের জায়গা খাইতো তো দাবি তো করি।
হুম
এটা হলো ভিন্ন সাবজেক্ট। এরা তো দাবি করে হেরা বাহার থেকে হুতর থেকে কিনা জায়গাটা কিনছে না, দাবি সিধা হ্যাঁ সিধা সন্দেহ।
এ আপনারা যায় না। হ্যাঁ, সহজ সরল মানুষ।
আচ্ছা কন তাহলে এখন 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 আপনার কাছে, আপনি যদি মুরব্বী সবকিছু জানেন, মুরব্বী বয়সের দাঁড়ান, এই জায়গাটা কার আপনার কাছে মনে হয়?
তো এই হ্যাঁ এখন কিনা ইউনুসের ইউনুসের বাহের থেকে ইউনুসের বাহে ইউনুসের রেস্ট্রি করে দিছে।
ইউনুসের। তাহলে টিটু মিয়া জোর করে এখন
এইতে দূর করে আনো আইসে কিনা গা আইয়া কিনা গা এরা আমার ভাইয়ের আমার খাতো ভাই এরা আগে কিনা গা এই জায়গা আঙুলে ফাটাইছে না, তো এই আমার ভাইয়েরা কিনা গা ইন্ডিয়া লেফটিন দিছে, অন লেফটিন করতে আইসে আর ওরা ইয়া আবদ্ধ দিছে।
হুম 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 হুম
এরপরে গাছের ঠাইল মনে হয় কারেন্ট হলে এরা কাটছে, ওরা নিয়ে গেছে। আমার লগে কেস শেষ হইয়া যায়, তারপরে যে ইউনুসের দোষ দেয় এখন বর্তমানে, আগে মতো করেনি,
মানে হ্যাঁ কি এর আগে কারে কারে মামলা দিছে?
এরা খালি আমারই দিছে।
আপনার দিছে, ওই যে উনি বলে ওনারাও দিছে,
এবারে আর কাউরে দেয় না।
আর আউটলুকের দিছে, আউটলুকের দিছে কইবেন না,
বাস তো আমার লগে ব্যাক মাসি দিছে, এই যে এরে দিছে এরে দিছে, মানে ওই ঘর ওই ঘর তিনজন দিছে,
এ তো আমার ভাই রে, আমার আপন ভাই।
তিনজন দিছে।
মোট কয়টা পরিবারের উপরে টিটু
এ ঘর পরিবার একজন মহিলা একজন দিছে, ওই এই বল বাইক কিনে এক বাহারে দিছে, এরপরে আপনার ওই এই বাইক কিনা বল বাইক আরো কিনা আরো দুজন দিছে,
হ্যাঁ হুম
মানে আউটলুকের দেওয়া যায় বেশি।
কুটি বল বাইক কিনা একজন দিছে, আবার এই এর বা দিতে না হলে পনেরো বিশ জন আছে কিনা খালি কেস কেসে মানে আমি কেস চালিয়ে গেছি
পনেরো বিশ জনকে মামলা দিছে।
ভুক্তভোগী? ভুক্তভোগী।
মানে আপনার মামলাতেই, আপনার
আমার মামলাতে, মানে এই জায়গা লইয়েই এই জায়গা লইয়েই মানে হেরা কেন্দ্র করে কিনা আমার নামে মামলা করছে
এই জায়গা লই।
এই জায়গায় জায়গা কতটুকু?
জায়গা সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
প্রবাসী হাজী মোহাম্মদ ইউনুস মাহমুদ বলেন, আমার বাবার কাছ থেকে পাওনা টাকা দিয়ে এই জমি কিনেছি, দলিল সহ সব প্রমাণ আমার কাছে রয়েছে। হঠাৎ করে টিটু এসে গাছ চুরি করেছে এবং আমাকে জমি থেকে উচ্ছেদ করার হুমকি দিচ্ছে। চাঁদা না দিলে আমাকে মামলা দিয়ে হয়রানি করবে বলেও হুমকি দিয়েছে।
বাড়ির একটা ছেলে, দুষ্ট ছেলে, ওই ছেলেটা চান্দাবাজ। সে আমার বাবা সিক্সটি ফাইভের কিনা আমার কাছে দলিল আছে, আর চার পাঁচ বছর আগে বাবা আমাকে দিয়ে গেছে, এটাও আমার কাছে দলিল সৌদি।
অভিযোগের বিষয়ে নাসিরউদ্দিন টিটুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কোনো বক্তব্য দিতে রাজি হননি। স্থানীয় ইউপি সদস্য দুলাল হোসেন জানান, প্রবাসী ইউনুস আমার কাছে অভিযোগ করেছেন। অভিযুক্ত টিটু দাবি করেছে তারও দলিল রয়েছে। উভয় পক্ষকে দলিল সহ বসার প্রস্তাব দিয়েছি। দলিলের ভিত্তিতে প্রকৃত মালিক নির্ধারণ করা হবে। হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, আমরা অভিযোগের তদন্ত করছি, প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে প্রবাসী হাজী ইউনুস তার জমির সুরক্ষায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। একই সঙ্গে স্থানীয়রা জমি দখলকারী চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।